আসবো, একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার সাথে মোবাইলে কথা বলতে হবে।
পার্ট নিচ্ছেন?
যেটা মনে করেন। মেয়েটা আর রিপ্লাই দিল না। আমিও নিজে থেকে কোনো মেসেজ করলাম না। খেয়ে ঘুমিয়ে গেলাম। রাত প্রায় 2টার সময় মোবাইলে কল আসলো। আমি ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখি মেয়েটার নাম্বার থেকে আসলো। আমি একটা লাফ দিয়ে উঠে গেলাম। প্রথমবার কেটে গেল, আবার দিল, এরপর ধরলাম। আমি চুপ করে আছি, ও পাশেও চুপ করে আছে। কিছুক্ষণ পর কথা আসলো।
ঘুমিয়ে গেছেন নাকি?
আমার মুখ দিয়ে কথা আসছে না। তারপর বললাম, হুম, রাত তো অনেক হইছে, জেগে থাকার তো কোনো কারণ নাই।
খাইছেন রাতে?
হুম। মেয়েটার ভয়েসটা অসাধারণ। এইরকম মেয়ের সাথে সারা জীবনও কথা বললে মনে হয় কথা শেষ হবে না।
এবার খুশি হইছেন?
হুম। আরেকটা কথা।
কি?
আমাকে ভালোবাসার কারণটা?
সব কথার উত্তর পেতে নেই।
আচ্ছা, তাহলে আপনি আমার সামনে আসেন না কেন?
সময় হোক, তখন আসবো।
সময়টা কখন হবে?
যেদিন আপনার মুখ থেকে ভালোবাসি কথাটা শুনবো সেদিন।
যদি এখন বলি?
আপনি যে মন থেকে ভালোবাসেন না, শুধু আমাকে দেখার জন্য বলছেন, সেটা আমি ভালো করেই জানি।
একটা অনুরোধ করব।
জি বলেন।
আগে বলেন রাখবেন কি না?
কথা দিতে পারছি না, তবে চেষ্টা করব।
প্লিজ একবার দেখা করেন, প্লিজ। আমি এভাবে আর থাকতে পারছি না।
আচ্ছা, কালকে বিকালবেলা মুজিবনগর অন্যান্য পার্কে ওখানে আসিয়েন, আমি থাকবো।
আচ্ছা ঠিক আছে।
তবে একটা শর্ত আছে।
কি?
আপনি একা আসবেন, কাউকে নিয়ে না।
আচ্ছা ঠিক আছে। তারপর আরও কিছুক্ষণ কথা বলে কল কেটে দিল। আমি মোবাইলটা অফ করে ঘুমালাম। ঘুম থেকে উঠে দেখি 11টা বাজে। কলেজ মিস হয়ে গেল। মোবাইল ওপেন করে দেখি তৌফিক নাফিস অনেক কল দিয়েছিল। দুপুরে খেয়ে ঘুমাতে গেলাম, কিন্তু খুশিতে ঘুম আসছে না। আমি বিকেলবেলা রেডি হয়ে মুজিবনগর অন্যান্য পার্কের ওখানে চলে গেলাম। আশেপাশে অনেক ছেলে মেয়ে আছে, কিন্তু সবাই জোড়া জোড়া, একা কোনো মেয়ে নাই। আমি এদিক ওদিক তাকালাম। পিছনের একটা বেঞ্চের দিকে তাকিয়ে দেখি একটা ব্যাগ রাখা আছে। আমি ভাবছি হয়তো অন্য কেউ রেখে গেছে। আমি মেয়েটাকে মেসেজ দেওয়ার জন্য মোবাইলটা বের করব, তার আগেই ও আমাকে মেসেজ দেয়।
ওই ব্যাগটা আপনার জন্য।
আমি রিপ্লাই দিলাম, আপনি কোথায়?
সরি, আমি দেখা করতে পারবো না।
মানে কি? আপনি নিজেই তো বললেন এখানে আসতে।
হুম, কিন্তু আমার মনে হচ্ছে এখন দেখা করা উচিত হবে না।
এই কাজটা না করলেও পারতেন।
আচ্ছা, আপনি ব্যাগটার কাছে যান, ওখানে কিছু জিনিস আছে আপনার জন্য।
কি জিনিস?
সেটা ব্যাগ খুললে দেখবেন। আর হ্যাঁ, ব্যাগ বাসায় গিয়ে খুলবেন।
আমি আর কোনো কিছু বললাম না, গিয়ে ব্যাগটা নিলাম। ভারী লাগছে, কি আছে ভিতরে আল্লাহ ভালো জানে। আমি আশেপাশে খুঁজতেছি কাউকে দেখা যায় কিনা। আমি জানি মেয়েটা আমার আশেপাশে কোথাও লুকিয়ে আছে, কিন্তু সামনে আসছে না। আমি ব্যাগটা নিয়ে বাসায় চলে গেলাম। রাতের বেলা ব্যাগটা নিলাম খোলার জন্য। এই সময় সাইদ আর মেহেদি আসলো।
কি রে, এখানে কি?
জানি না দোস্ত, গিফট দিয়েছে।
কে দিছে?
সেদিন তোর কাছে যে শার্ট পাঠিয়েছে সেই দিয়েছে।
বাহ, ভালো তো। এইরকম একটা গার্লফ্রেন্ড থাকলে আর কি লাগে।
আরে কিসের গার্লফ্রেন্ড, ওরে তো আমি কখনো দেখি নাই।
আচ্ছা, পরে কথা বলিস, এখন ভিতর কি আছে সেটা দেখ।
আমি ব্যাগটা খুললাম। প্রথমে অনেকগুলো বেলুন বের হলো। বেলুনে লেখা ভালোবাসি প্রিয়। তারপর অনেকগুলো চকলেট, দুইটা গেঞ্জি, একটা ঘড়ি আর পেন্সিল দিয়ে আঁকা আমার একটা ছবি ওয়ালমার্টে সাজানো।
বাহ, খুব সুন্দর তো। এই নে চকলেট খা।
তোরা খা, আমার ইচ্ছে নাই।
ইচ্ছে না থাকলে বাইরে গিয়ে বসো, আমরা খাই।
আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। এতগুলো গিফট দেওয়ার মানেটা কি? মেয়েটা কি সত্যি আমায় ভালোবাসে? ভাবতে ভাবতে আমি বারান্দায় গেলাম। তখনই মেসেজ আসলো।
কি গিফট পছন্দ হয়নি?
আমি রিপ্লাই দিলাম, এগুলোর মানে কি?
মানে খুব সিম্পল, আমি আপনাকে ভালোবাসি।
গিফট দিলেই কি ভালোবাসা পাওয়া যায়?
সেটা আমি জানি না, বাট এটা সত্যি যে আমি আপনাকে অনেক ভালোবাসি।
আচ্ছা কল দিচ্ছি, মেসেজে কথা বলা আমার ভালো লাগে না। আমি কল দেওয়ার আগে সে কল দিয়ে দিল। আমি কলটা ধরে সালাম দিলাম, তারপর কথা বলা শুরু করলাম।
কি করছেন এখন?
আপনি তো সব জানেন, তাহলে জিজ্ঞেস করছেন কেন?
আপনার মুখ থেকে শুনতে ইচ্ছে করছে।
আপনি প্লিজ এগুলো বন্ধ করেন, আমার ভালো লাগছে না।
কেন, আপনার ভালো লাগেনি?
এভাবে ভালোবাসা হয় না।
তো কিভাবে হয় শুনি একটু।
এত কিছু আমি বোঝাতে পারবো না। আপনি যদি সামনে এসে কথা বলেন বা দেখা করেন তাহলে কথা বলবো, আর যদি দেখা না করেন আপনাকে মেসেজ দিব না, ব্লক দিতে বাধ্য হব।
আচ্ছা ঠিক আছে, আমি যদি ক্যাম্পাসে সবার সামনে আপনাকে প্রপোজ করি তাহলে একসেপ্ট করবেন?
সেটা পরে দেখা যাবে, আগে তো সামনে আসেন।
পরে না, এখন বলেন। যদি আপনি প্রপোজ একসেপ্ট করেন তাহলে আমি প্রপোজ করব।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করব।
ওকে।
তাহলে কখন দেখা করবেন?
টাইম বলা যাবে না, যে কোনো সময় করব। আপনি রেডি থাকবেন।
ওকে।
আর একটা কথা,
কি?
আপনি এই কয়েকদিন আমার দেওয়া শার্ট বা টি শার্ট গুলো পরবেন।
কেন?
এমনি, তাহলে আমার ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে। আরও কিছুক্ষণ কথা বলে কল কেটে দিলাম। তারপর তৌফিক নাফিসকে গিফটটার ছবি তুলে পাঠিয়ে দিলাম অ্যান্ড বাকি ঘটনা খুলে বললাম। ওরাও অনেক এক্সাইটেড, এতদিন পর অপরিচিতা সেই মেয়েটাকে দেখতে পারবো। আমি মোটামুটি একটু টেনশনে আছি, মেয়েটা কে হবে, দেখতে কেমন হবে, যদি প্রপোজ না করে, সবার সামনে অপমান করে, তাহলে তো ক্যাম্পাসে আমার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে। দূর যা হবার হবে, এত কিছু ভেবে লাভ নাই। ঘুমাতে গেলাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। বারবার মেয়েটার কথা মনে পড়ছে।
গলাটা খুব মিষ্টি বেশ, খুব সুন্দর করে সাজিয়ে কথা বলে। এগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কলেজের দিকে রওনা দিলাম। কেমন যেন একটা ভয় কাজ করছে। গেটের সামনে গিয়ে দেখি তৌফিক, নাফিস বসে আছে। আমি যাওয়ার পর,
কিরে, কি অবস্থা?
এই তো ঠিকঠাক।
ওর সাথে আর কথা হইছে?
না, মেসেজ দেয়নি।
গিফটগুলো নিয়ে আসছিস?
না রে, ওগুলো বাসায় আছে।
ফকিন্নি, তোরে কালকে রাতে নিয়ে আসার জন্য বলেছি, মনে নেই?
সরি দোস্ত, মনে ছিল না।
আচ্ছা, প্রপোজ কি আজকে করবে বলছে?
না, তবে বলেছে যে কোনো সময় করবে।
তাহলে তোরে প্রিপেয়ার থাকতে হবে।
ক্লাস করবি?
আজকে ভালো লাগছে না, চল ঘুরে আসি।
কোথায় যাবি?
দেখি, একবার বাইকে ওঠ, বাকিটা পরে দেখা যাবে।
আমি বাইকে উঠে রওনা দিব, এমন সময় মায়া মেয়েটা আর কয়েকটা বান্ধবী গেট দিয়ে ভিতরে ঢুকতেছে। আর মেয়েটা আজকে একটা শাড়ি পরে এসেছে, বাকিরাও কয়েকজন শাড়ি পরেছে। আমি মনে হয় একমাত্র ব্যক্তি যার কোনো মেয়ে ফ্রেন্ড নাই। তৌফিকও কয়েকজন পরিচিত আছে, নাফিজেরও কয়েকটা মেয়ে ফ্রেন্ড আছে। অবশ্য ওরা নাফিজের স্কুল ফ্রেন্ড, স্কুল থেকেই ওদের সাথে একসাথে বেড়ে উঠেছে। তৌফিক মায়াকে দেখে হা করে আছে। আমি ওর মাথায় একটা টোকা দিলাম, শালা মুখ বন্ধ কর, মশা ঢুকবে।
দোস্ত তোরা যা, আমি যাব না।
কেন?
যেভাবেই হোক মায়াকে আজকে প্রপোজ করব, ওরে ছাড়া থাকা ইম্পসিবল।
সেদিনও তো এই কথা বলেছিলি, কিন্তু কাজের বেলায় তো কিছুই পারিস না।
দোস্ত তোরা ঠিক করে দে না।
সরি ইয়ার, আমি পারবো না, কারণ আমি মেয়েদের সাথে ভালো করে কথাই বলতে পারি না। তোর লাইন ঠিক করে দিব তো পরে।
শালারা তোরা কোনো কাজের না, যা করার আমি নিজেই করব।
এ কথা বলে তৌফিক মেয়েগুলোর পিছু নিল। আমরা আর কি করব, বাইক থেকে নেমে ওর পিছে পিছে গেলাম। মেয়েগুলো ক্লাসে চলে গেল, আমরাও ক্লাসে গেলাম। দেখলাম তৌফিক ওদের সামনে গেল। মায়াকে কি যেন বলতে গিয়ে আবার আমাদের কাছে ফিরে আসলো। কিরে, প্রপোজ করিস নাই?
ধুর, ভয় লাগে।
ভয়ের কি আছে, তুই তো বীর পুরুষ।
শালা সামনে গেলে বুঝবি, তখন তোর বীর পুরুষগিরি কোথায় যায় টেরও পাবি না।
তাহলে আর এখানে বসে থেকে লাভ কি, চল বাইরে যাই।
প্লিজ দোস্ত তোরা কিছু করে দে।
আমরা কিছু বললে মায়া আমাদেরকেও চড় দিবে। যে মেয়ে সিনিয়রদের মারতে ভয় করে না, সেখানে আমরা তো কিছুই না।
চল তো, তোর কপালে প্রেম নাই।
শালা নিজে তো ভয় পেয়ে গেছিস, তাই এখন আমারে বলছিস আমার কপালে প্রেম নাই। আমিও দেখব সেই সুন্দরী যে তোকে ভালোবাসে।
আচ্ছা দেখিস, এখন চল। তারপর আমরা বাইরে চলে আসলাম। কিছুক্ষণ ঘুরে বাসায় চলে গেলাম। মেয়েটা সারাদিন একটা মেসেজও দেয়নি, রাতেও দেয়নি। আমার কেমন যেন একটু খারাপ লাগছে। বারবার মোবাইলের দিকে তাকাচ্ছি, কিন্তু মেসেজ দেয়নি। আমিও আর নিজে থেকে দেইনি। রাতে খেয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন নাফিস বাইক নিয়ে আমার বাসার সামনে আসলো। রেডি হয়ে ওর সাথে বেরিয়ে গেলাম। মাঝপথে তৌফিকও উঠল। কলেজের সামনে যাওয়ার পর নাফিস বাইকটা একপাশে রাখলো। প্রতিদিনের মতো চা খেয়ে ভিতরের দিকে যেতে লাগলাম।
গেট দিয়ে ভিতরে যাওয়ার পর একটা ছেলে এসে আমাকে একটা গোলাপ ফুল দিয়ে কিছু না বলে চলে গেল। আমি ওটা হাতে নিয়ে দাঁড়িয়ে রইলাম। তারপর আবার হাঁটা শুরু করলাম। এরপর কলেজের একটা ছোট বোন এসে আরেকটা ফুল দিল। তৌফিক, নাফিস হা করে তাকিয়ে রইল। আরেকটু ভিতরে গেলাম। একের পর এক ছেলে মেয়ে এসে আমার হাতে ফুল দিতে লাগলো। আমি পুরো টাসকি খেয়ে বসে আছি। কি হচ্ছে এগুলো? স্বপ্ন দেখছি না তো? যত এগোচ্ছি তত ফুল দিচ্ছে। আমি কিছু ফুল তৌফিক নাফিসের কাছে দিয়ে দিলাম। যত ভিতরে যাচ্ছি ফুলের সংখ্যা বাড়তেছে। মাঠের মাঝখানে যাওয়ার পর দেখলাম অনেকগুলো ছেলে মেয়ে গোল হয়ে লাফ বানিয়ে দাঁড়িয়ে আছে। আমি তৌফিক নাফিসের দিকে তাকালাম, ওরাও টাসকি খেয়ে আছে। আমাদের দাঁড়িয়ে থাকা দেখে একটা মেয়ে ইশারায় ডাক দিল। আমরা ওখানে গেলাম। ভিতরে যাওয়ার পর সবাই একটা একটা গোলাপ ফুল দিল। মাঝখানে যাওয়ার পর দেখি কেউ একজন অন্যদিকে মুখ ফিরিয়ে বসে আছে, ভয়ে হাত পা কাঁপতেছে। আমি ওনাকে পিছন থেকে ডাক দিলাম, ও তাকাচ্ছে না। কয়েকবার ডাকার পর পিছনে ঘুরে তাকালো। ও তাকাতেই আমি অনেক বড় একটা টাসকি খেলাম, কারণ মেয়েটা আর কেউ নয়, মায়াই ছিল। মায়াকে দেখে আমি সহ তৌফিক, নাফিস, বাকি সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। আমি আরো বেশি অবাক হলাম। এটা ভেবে যেই মেয়ে এত প্রপোজাল পাওয়ার পরও অ্যাকসেপ্ট করতো না, কত সুন্দর সুন্দর ছেলে ওর পিছে ঘুরতো, ক্যাম্পাসের বড় ভাইয়েরা সবাই ওর জন্য পাগল, আর ও কিনা আমাকেই প্রপোজ করছে, তাও আবার সবার মাঝখানে। তৌফিক কিছু না বলে ওখান থেকে চলে গেল। মায়া ফিল্মি স্টাইলে কয়েকটা কাব্য রচনা করে একগুচ্ছ গোলাপ আমার দিকে তুলে ধরলো। আমার কি করা উচিত বুঝতেছি না। তৌফিক মায়াকে ভালোবাসতো, এখন যদি আমি অ্যাকসেপ্ট করি হয়তো ওর আর আমার ফ্রেন্ডশিপ আগের মতো থাকবে না। নাফিসের দিকে তাকালাম, সেও কিছু বলছে না। হয়তো এইরকম একটা হবে সেও আশা করেনি। ভয়ে আর লজ্জায় আমি ঘামতে শুরু করলাম। মায়া আবারও আমাকে ডাকে, কিন্তু আমার মন অন্যদিকে। কোনো কিছু না ভেবে আমি ওখান থেকে চলে গেলাম। ক্যাম্পাসের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। আমি চলে যাওয়ার পরে মায়া ফুলগুলো নিয়ে ওখানেই বসে যায়। অনেকে অনেক কথা শোনাচ্ছে ওকে। কেউ বলছে এটা অহংকারের ফল, কেউ বলছে মায়া বেশি ভাব দেখায়, আবার কেউ আমার মাথায় সমস্যা আছে এটা বলছে। কোনো কথায় কান্না দিয়ে আমি সোজা বাসায় চলে গেলাম। দুপুরে না খেয়ে কিছুক্ষণ ঘুমালাম, কিন্তু ঘুম আসছে না। আচ্ছা, আমার এই কাজটা করা কি ঠিক হইছে? মায়া হয়তো আমাকে সত্যিই ভালোবাসে, না হলে সবার সামনে প্রপোজ করতো না। বিকেলবেলায় আমি দিঘির পাড়ে গিয়ে একা একা বসে আছি। মনটা খারাপ। মন খারাপের কারণটাই খুঁজে পাচ্ছি না। কিছুক্ষণ পর তৌফিক আর নাফিস বাইক নিয়ে আমার কাছে আসলো। তারপর দুজন আমার পাশে বসলো।
কিরে, তুই প্রপোজাল অ্যাকসেপ্ট করিসনি কেন?
এমনি।
এমনি মানে? সত্যি করে বল।
আচ্ছা বাদ দে তো, আমার ভালো লাগছে না।
আমাদেরকেও বলা যাবে না। বল কেন অ্যাকসেপ্ট করিসনি? ও তো তোকে সত্যিই ভালোবাসে।
দেখ, তোদের জন্য আমি এইরকম হাজারো মেয়েকে রিজেক্ট করতে পারবো, কিন্তু তোদের মনে কষ্ট দিতে পারবো না।
কেন, আমরা কি তোকে না করেছি নাকি?
সেটা না হয় করিসনি, বাট তুই তো ওরে ভালোবাসতি। আমি কিভাবে অ্যাকসেপ্ট করি বল?
আরে আমি মজা করতাম, তাছাড়া আমি তো ওর সামনেই যাইনি কোনো দিন।
তোদের সাথে দুষ্টুমি করতাম।
কি করতি সেটা আমি খুব ভালো করেই জানি।
এখন কি করবি ভাবছিস?
কি আর করব, ও ওর মতো থাক, আমি আমার মতো থাকি। কিছুদিন পর ওর মন এমনিতে ভালো হয়ে যাবে। তারপর না হয় তৌফিক ওকে প্রপোজ করবে।
আরে না, মাথা খারাপ নাকি? আমি ওরে প্রপোজ করব?
তুই কি ভাবছিস মায়া তোকে এভাবেই ছেড়ে দিবে? জীবনেও না, বরং সে ক্যাম্পাসে অপমান হওয়ার প্রতিশোধ ঠিকই নেবে।
মানে আমি কই অপমান করলাম?
শোন, আমি খবর পেয়েছি ওর কাজিনরা সবাই তোকে মারার জন্য প্রোগ্রাম করতেছে।
আমি তো কিছু করিনি।
সেটা তুই আর আমরা ভাবছি। ওরা তোকে মারবে এটা শিওর থাক।
শোন, আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি?
তুই কয়েকদিনের জন্য গ্রামে বাড়ি চলে যা, ওখানে তোর আব্বু আম্মুর সাথে থাকলে ভালো হবে, তাহলে ওরা তোরে আর খুঁজে পাবে না। কয়েকদিন থাক, তোর মনও ভালো হবে, আব্বু আম্মুকেও দেখতে পারবি, পাশাপাশি ওদের রাগটাও কমে যাবে। তুই এসে আবার ক্লাস করবি।
কিন্তু এখন যাওয়া কি ঠিক হবে?
এরে এত কথা বলিস কেন? তুই কালকেই সকালেই চলে যা, এটাই তোর জন্য ভালো হবে। আমরা মোবাইলে যোগাযোগ করব।
আচ্ছা দেখি। এরপর ওদের সাথে আরো কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় চলে আসলাম। রাতের বেলায় ব্যাগ গোছাচ্ছি, এমন সময় সাইদ আর মেহেদি আসলো।
কিরে, কোথাও যাবি নাকি?
হুম, একটু বাড়িতে যাব, অনেকদিন ওনাদেরকে দেখি না।
ওইদিকে কি খবর?
কোন দিক?
আরে মেসেজ ওয়ালি।
পুরো ঘটনা শেয়ার করলাম।
তুই পাগল নাকি? এভাবে চলে আসতে পারলি?
আমি কিছু না বলে আম্মুকে কল দিলাম। আগামীকাল আসবো সে খবর দিলাম। আম্মু অনেক খুশি। তারপর খেয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। ফ্রেশ হয়ে নাস্তা করে সাইদ আর মেহেদির কাছ থেকে বিদায় নিলাম। নিচে নাভিদ ছিল, ওর সাথে বাইকে করে বাস স্টেশনে গেলাম। মাঝপথে তৌফিকও আসলো। টিকিট কেটে ওদেরকে বিদায় দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। গাড়ি চলতে শুরু করলো। বারবার মায়ার কথা মনে পড়তে লাগলো। তার মানে আমিও কি মায়াকে ভালোবেসে ফেলেছি? ধুর, এটা হবে না। রাস্তায় আম্মু কয়েকবার কল দিয়ে জিজ্ঞেস করলো আর কতক্ষণ লাগবে, কতটুকু এসেছি। বাড়িতে যেতে যেতে প্রায় 2টা বেজে গেল। বাড়িতে যাওয়ার পর সবাই এসে জড়িয়ে ধরলো। দুপুরে খেয়ে একটা ঘুম দিলাম। বিকেলবেলা বের হয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, কিন্তু কিছুতেই ভালো লাগছে না। মনটা ওখানেই রয়ে গেল। এভাবে খেয়ে ঘুমিয়ে 2-3 দিন চলে গেল। সারাদিন মন খারাপ করে বসেই থাকি। অবশ্য আম্মু কয়েকবার জিজ্ঞেস করছে আমার কিছু হয়েছে কিনা। মুচকি হাসি দিয়ে এড়িয়ে চলি। পরের দিন বিকেলবেলা আমি একটা নদীর পাড়ে গিয়ে বসে রইলাম। নদীতে ছোট ছোট ঢিল মারতেছি। এমন সময় কেউ একজন এসে আমার পাশে বসলো। তাকিয়ে দেখি মায়া। এটা নতুন কিছু না। ওখান থেকে আসার পর থেকেই আমার কেন যেন মনে হচ্ছে মায়া আমার পাশে আছে। এখনো মনে হচ্ছে মায়া এসে পাশে বসলো। আবারও স্বপ্নে চলে আসলাম, তাও আবার এই ভর দুপুরে।
তার মানে আপনিও আমাকে ভালোবাসেন?
সবকিছু প্রকাশ করতে নেই। এখন বলেন, এই ভর দুপুরে স্বপ্নে আসার কারণটা কি? আমাকে কি একা থাকতে দিবেন না?
এটা স্বপ্ন না, বাস্তব।
কেন মজা করছেন? সেই আসার পর থেকেই এইভাবে আমার চারপাশে ঘুরঘুর করছেন, আর এখন বলছেন স্বপ্ন না?
বিশ্বাস না হলে একটা কাজ করি,
কি কাজ?
একটা চিমটি কাটি, তাহলেই সব ক্লিয়ার হয়ে যাবে।
ওকে ডান। মায়ের দিকে আমার একটা হাত বাড়িয়ে দিলাম, ও চিমটি কাটলো, আর আমি ব্যথায় লাফিয়ে উঠলাম। আজব তো, এ তো আসলেই মায়া, ও এখানে কি করে? আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। ও কয়েকবার আমার সামনে তুলে দিল, কিন্তু আমার হুঁশ নেই। তারপর ধাক্কা মেরে নদীতে ফেলে দিল। এই যে, তুমি আমাকে ধাক্কা দিলে কেন?
আপনাকে আমি কখন ধাক্কা দিলাম? আজব তো।
তাহলে কি ভর দুপুরে পেতনিতে ধাক্কা দিলে?
আপনি আমাকে পেতনি বললেন? আপনার সাথে আর কথা নেই।
তার মানে তুমি আমাকে ধাক্কা দিয়েছ, তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
হুম। আপনার সব শাস্তি পেতে প্রস্তুত।
তেমন কিছু না, আপনি আমাকে যেহেতু ধাক্কা দিয়ে ফেলেছেন তাই আপনি তুলবেন। তারপর মায়া আমাকে তুলল। আমি মায়াকে জিজ্ঞেস করলাম, মায়া, তুমি আমাদের বাসা চিনলে কেমন করে? কি
আপনি ওইসব কথা এখন বাদ দেন, বাসায় গিয়ে বলবো।
তুমি আমার বাসায় যাবে?
হুম, যাব তো, কি হয়েছে?
আম্মু দেখলে কি যে করবে।
আমি আন্টিকে বলে আপনাকে ডাকতে এসেছি।
এইভাবে কথা বলতে বলতে বাসা পর্যন্ত আসলাম। তারপর মায়া বাসার কলিং বেল বাজালো। কিছুক্ষণ পরে আম্মু এসে গেট খুলে মায়াকে বলল,
কি রে মা, তুই একা কেন? সে বদমাসটা কই?
উনি তো।
এই তো আম্মু, কিছু বলবে?
তুই কেমনে ভিজলি? আয় তাড়াতাড়ি ভিতরে।
ভিতরে গিয়ে দেখলাম আম্মু একটি ভদ্র মহিলার সাথে কথা বলছে। মহিলাটি আমাকে ভিজা দেখে আম্মু আর মহিলা দুজন আমার আর মায়ার দিকে তাকাচ্ছে আর হচ্ছে।
কি রে, এখানে দাঁড়িয়ে থাকবি নাকি ফ্রেশ হবি?
আচ্ছা যাচ্ছি। আমি ওখান থেকে আমার রুমে এসেছি, ফ্রেশ হয়ে বের হলাম। তারপর রুমে দেখি মায়া। তুমি এখানে?
আম্মু আপনাকে ডাকতেছে।
আচ্ছা চলো।
হুম।
তারপর আন্টির কাছে গেলাম। আমাকে দেখে আন্টি বলল, জি।
বাবা বসো। আমার একমাত্র মেয়ে, যখন যা চাই তাই পেয়েছে। কিন্তু তুমি আমার মেয়ের সাথে ঝগড়া করে চলে এসেছো। তারপর বিষ খেয়ে মরার সাথে লড়াই করতেছিল। তুমি আমার একমাত্র মেয়েকে বাঁচাও।
কি রে, কথা কানে যায় না?
হুম, কিন্তু আন্টি, আমি মায়ার সাথে কথা বলতে চাই।
আচ্ছা যাও, তোমার কথা বলো।
আমি আর মায়া আমার রুমে গেলাম। তারপর মায়াকে জিজ্ঞেস করলাম, তুমি এখানে কিভাবে এলে?
তুমি কলেজ থেকে চলে আসার পরে আমি রুমে গিয়ে বিষ খাই। তারপর আব্বু আম্মু আমাকে হাসপাতালে নিয়ে যায়।
তারপর?
কিছুদিন পরে তৌফিক ভাইয়া আর নাজিস ভাইয়া আমাকে দেখতে যায়। তারপর তৌফিক ভাইয়া আমাকে আপনার বাসার ঠিকানা দেয় এবং আপনিও আমাকে ভালোবাসেন, কিন্তু তৌফিক ভাইয়া আমাকে ভালোবাসে বলে আপনি কলেজ থেকে চলে এসেছেন।
হুম, বুঝলাম, কিন্তু আম্মুকে রাজি করালে কিভাবে?
আন্টিকে বলেছি আপনি আমাকে 5 বছর ধরে ভালোবাসেন, কিন্তু কলেজে আপনি আমার সাথে ঝগড়া করে চলে এসেছেন। আরো কত কিছু বানিয়ে বলেছি।
আচ্ছা, আমাকে সারা জীবন ভালোবাসবে তো?
হুম, বাসবো, কিন্তু একটি শর্ত আছে।
কি শর্ত?
আপনি আমাকে এখন প্রপোজ করবেন।
আমার কাছে তো কোনো ফুল নাই, তাহলে কি দিয়ে প্রপোজ করব?
আপনার ফোন দেখি।
এই নিন। তারপর মায়া আমার ফোন থেকে একটি গোলাপ ফুলের পিক বের করে বলল,
এই নিন, আপনি প্রপোজ করেন।
এই ফুল দিয়ে?
আমাদের ভালোবাসার প্রপোজ অন্যরকম হবে।
আচ্ছা। তারপর হাঁটু নিচু করে বললাম, এই তুমি আমার সুখ দুঃখের সঙ্গী হবে, আমার বাবুর আম্মু হবে, আমার আম্মুর বৌমা হবে।
হুম, আমি আপনার সব হব, কিন্তু এই প্রপোজ আপনার শেষ নয়, কলেজের সবার সামনে করতে হবে।
আচ্ছা, করব। বাহিরে আসো।
হুম, চলেন।
কিরে হুসাইন, রাজি তো?
হুম, রাজি।
তোদের পড়াশোনা শেষে বিয়ে হবে, আমরা ঠিক করলাম। আর মায়া কখন থেকে বলছে ঘুরতে যাবে।
আচ্ছা চলেন মহারানী।
চলেন।
তারপর আমি আর মায়া একটি পার্কে এসে বসলাম। হঠাৎ মায়া বলে উঠল,
দেখেন ওই লোকেরা কত সুন্দর করে বসে আছে।
হুম, তাহলে তো আমাকেও বসতে হয়। তারপর মায়ার কোলে শুয়ে পড়লাম। তুমি আমাকে সারা জীবন ভালোবাসবে তো?
হুম।
আচ্ছা, তোমার কাছে একটি জিনিস চাইবো।
হুম।
তোমার ঠোঁটের একটু মিষ্টি খাবো। বলার সাথে সাথে চার ঠোঁট এক করে দিল। এইভাবে হুসাইন আর মায়ার ভালোবাসা আজীবন চলতে লাগলো।